আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয় হচ্ছে শুধু কাগজে দলিল করলেই হেবা হবে না, হেবা দলিল সম্পূর্ণভাবে বাতিল। বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেও এই হেবা দলিলটি করতে পারবেন না। কি কারণে হেবা হবে না, কি কারণে হেবা দলিল বাতিল হয়ে যাবে, এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত আলোচনার আগে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা, সেটি হচ্ছে যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান তারা অফিস আওয়ারে ফোন করবেন না, সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত কল করবেন, চেষ্টা করব রিসিভ করে আপনাদের পরামর্শ দিতে। আর যারা লিখিতভাবে পরামর্শ নিতে চান তারা এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা পরামর্শ নিতে পারেন। চলে যাচ্ছে মূল বিষয়ের উপরে। আমরা সর্বপ্রথমে জেনে নিব হেবা কি, পরে বিস্তারিত আলোচনা করব। হেবা মানে হলো স্বেচ্ছায় বিনিময় ছাড়া স্থায়ীভাবে কারো নামে সম্পত্তি হস্তান্তর করা। মুসলিম আইন অনুযায়ী হেবা বৈধ হলেও তিনটি বিষয় অবশ্যই সতর্কতার সাথে এটি করতে হবে। তিনটি বিষয়ের মধ্যে এক নম্বর হচ্ছে হেবা দেওয়ার ঘোষণা করতে হবে। অর্থাৎ হেবার যে তিনটি শর্ত, তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে দাতা কর্তৃক তার নিজস্ব সম্পত্তি, যেই সম্পত্তিটা দৃষ্টিগোচর, তার নিজের দখলে আছে এবং সকল কাগজপত্র সঠিক আছে, বিজ্ঞ আদালতে কোনো মামলা মকদ্দমা নেই, কোনো ব্যাংকের কাছে মর্টগেজ দিয়ে ঋণ নেওয়া নেই, এই সকল সম্পত্তি যদি কোনো ব্যক্তি হেবা করতে চায় তাহলে তাকে প্রথমে হেবা ঘোষণা করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যেই ব্যক্তি হেবা গ্রহণ করবে সেই ব্যক্তি অথরাইজ পারসন হতে হবে। যে কয় শ্রেণীর ব্যক্তিকে একজন হেবা করতে পারে সেই কয় শ্রেণীর ব্যক্তির মধ্যে তাকে থাকতে হবে, অর্থাৎ 14 থেকে 15 শ্রেণীর ব্যক্তিকে হেবা করা যায়। সেজন্যই বললাম হেবা গ্রহণকারীকে হেবা গ্রহণ করতে হবে। তিন নম্বরে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে হেবা হস্তান্তর করতে হবে, অর্থাৎ ডেলিভারি অফ পজেশন। আপনি যে সম্পত্তিটা হেবা করবেন, হেবাদাতা, সেই হেবাদাতাকে সেই সম্পত্তি হস্তান্তর করতে হবে। এই তিনটি শর্ত 100% মনে রাখতে হবে এবং পালন করতে হবে। যদি পালন না করে, যদি এটি না মানে, তাহলে আইনগত দিক থেকে এই হেবা হবে না।
হেবা দলিল কেন বাতিল বা অকার্যকর হয়ে যায়, কি কি কারণে অকার্যকর হয়ে যায়, আমি এই বিষয়গুলি আপনাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরছি। এক নম্বর হচ্ছে দখল যদি না দেওয়া হয়, অর্থাৎ সম্পত্তি যদি হস্তান্তর না করা হয়, যদি হেবা দলিল করেও বাস্তবে সম্পত্তি দখল দেওয়া না হয় তাহলে তা বাতিলযোগ্য। মুসলিম হেবা আইনে শুধু কাগজে দলিল করলেই হেবা সম্পন্ন হয় না, দখল ও হস্তান্তর করতে হয়। একজন বাবা তার ছেলেকে যদি জমি হেবা করে দেন তাহলে জমির দখল নিজের কাছে রেখে দিলে হেবা সম্পন্ন হবে না, দখল অবশ্যই হস্তান্তর করতে হবে। দখল হস্তান্তর না করলে ওই হেবা টিকবে না। দুই নম্বর হচ্ছে প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে যদি কেউ হেবা দলিল করে, যদি হেবা দলিল প্রতারণা বা জাল কাগজপত্র বা বল প্রয়োগ করা হয় তাহলে সেটি বাতিলযোগ্য, আদালতে প্রমাণ হলে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। কেউ আছে অনেকে বাবাকে জোরপূর্বক ধরে তারপরে তার কাছ থেকে হেবা দলিল করায় নেয়, অন্য অন্য ভাই বোনরা তখন কিন্তু বিরোধিতা করে। অনেক সময় দেখা যায় যে বাবা হয়তোবা সেটিকে প্রতিবাদ করে, বিরোধ সৃষ্টি করে ফেলে পরিবারের মধ্যে। তখন এই বঞ্চিত ওয়ারিশরা যদি প্রমাণ করতে পারে যে বাবাকে জোর জবরদস্তি করে হেবা নেওয়া হয়েছে, বা বাবা যদি জীবিত থাকে, বাবাও যদি সেটি সাক্ষী দেয় বা তিনিও যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে, তাহলে ওই হেবা দলিল কিন্তু ঠিক হয়ে রাখা যাবে না। তিন নাম্বার হচ্ছে আইনি প্রক্রিয়া অনুসরণ না করে যদি কেউ হেবা করে, যেমন হেবা দলিল করতে হলে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী রেজিস্ট্রি, সাক্ষী, স্টাম্প ডিউটি ইত্যাদি সঠিকভাবে করতে হয়। এগুলি সঠিক না হলে দলিল বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি যে হেবাটি করলেন সেই হেবাটি দেখা গেল নন জুডিশিয়াল স্টাম্পের উপরে করেছেন, নোটারি পাবলিক করে, আপনি ফলিওর উপরে করেছেন, সাদা কাগজের উপরে করেছেন, আপনার এগুলি টিকবে না। আপনাকে হেবার দলিল আইনি প্রক্রিয়ায় যদি করতে হয় তাহলে আপনাকে সাব রেজিস্ট্রার অফিস থেকে করতে হবে। সাব রেজিস্ট্রারের অফিসে হেবা দলিল করার আগে হেবা দলিল যিনি দলিল লেখক তাকে দিয়ে আপনার এই হেবা দলিলটি লেখাতে হবে। দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা সকল কিছু সঠিকভাবে দিয়ে তারপরে রাষ্ট্রীয় আইন মোতাবেক যে দলিলের যে ফি আছে অর্থাৎ সার্ভিস চার্জ আছে সেটিও দিতে হবে। দিয়ে তারপরে মনে করেন যে এটা করতে হবে। আর এটি যদি আপনি না করতে পারেন তাহলে ওই হেবা দলিল বাতিল হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে দাতার মানসিক অক্ষমতা, অর্থাৎ যিনি হেবা দাতা তার মানসিক অক্ষমতা যদি থাকে, যিনি হেবা দিয়েছেন যদি প্রমাণ হয় যে তিনি মানসিকভাবে অক্ষম ছিলেন বা তিনি হেবার মানে বুঝতে অক্ষম ছিলেন, যার কারণে তার কাছ থেকে এই হেবাটি নেওয়া হয়েছে। ধরেন মানসিক ভারসাম্য হারায় ফেলেছে, একজন পাগল, তিনি কোনো কিছু বোঝেন না, তাহলে তার তো স্বাক্ষর করা অথরাইজ নেই, কিন্তু তার কাছ থেকে জোর জবরদস্তি করে হেবা নেওয়া হয়েছে এবং সেই হেবাটি যদি করার পরে এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির যারা অন্য সন্তানরা আছে তারা যদি এই বিষয়টি নিয়ে বিজ্ঞ আদালতে মকদ্দমা করে তাহলেও এই হেবাটি কিন্তু বাতিল হয়ে যাবে। তারপরে 5 নম্বরে হচ্ছে নাবালকের সম্পত্তি যদি কোনো ব্যক্তি নাবালকের কাছ থেকে টিপসই স্বাক্ষর করায়া তার যদি হেবা দলিল করায় নেয়, আমি একটু উদাহরণ দিই, মনে করেন একটি 15 বছরের একটি বাচ্চা অথবা 14 বছরের একটি বাচ্চাকে বুঝিয়ে তারপরে তাকে দিয়ে এই সম্পত্তির হেবা দলিলটি সম্পূর্ণ করায় নিল এবং বডি চেঞ্জ করে সাব রেজিস্ট্রার অফিসের সাথে লিয়াজু করে তাকে ওখানে দাঁড়া করায় তারপরে তার কাছ থেকে ওই সম্পত্তিটি নিয়ে গেল। এরকম যদি হয়, তাও যদি ওই নাবালক বুঝতে পারে, পরবর্তীতে তিনি যদি ওই দলিল বাতিলের জন্য মোকদ্দমা করে সাবালক হওয়ার পরে ওই দলিলটিও কিন্তু বাতিল হয়ে যাবে। এই 5টি বিষয় 100% মাথায় রাখতে হবে। তাহলে যদি এটাকে সঠিকভাবে করতে পারেন হেবা দলিল টিকবে, নতুবা এই 5টি কারণে হেবা দলিল 100% বাতিল হয়ে যাবে। আদালতে মামলা করলেও কেন হেবা দলিল বাতিল হয়ে যায়, দলিল কেন টিকে না? যদি এই যে বিষয়গুলি আপনি বিশেষ করে দখল হস্তান্তরটা যদি আপনি না করেন তাহলে আদালতে হেবা দলিল অবৈধভাবে ঘোষণা করে দেবে। কারণ যিনি দখলে আছেন তিনি যদি প্রমাণ করাইতে পারেন যে সম্পত্তি আমার দখলে, এই সম্পত্তি আমার বাবা হেবা করে দিছে, বা গ্রাম পাড়া প্রতিবেশী হিসেবে কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে বন্ধক দিয়ে সম্পত্তি নিয়ে আসছে, এখন তিনি হেবা করে দিয়েছেন যে আমি টাকা তো শোধ করতে পারলাম না, আমি হেবা করে দিলাম, অথবা সরকারি ব্যাংক বা আধা সরকারি বা যে সরকারি ব্যাংকগুলি আছে এই ব্যাংকের কাছ থেকে মর্টগেজ দিয়ে ঋণ নেওয়া হয়েছে দলিল, এই ঋণ পরিশোধ না করে তিনি তঞ্চকতা করে তার সন্তানদের নামে হেবা করে দিয়েছে, কিন্তু সম্পত্তি দায়বদ্ধ ব্যাংকের কাছে। এরকম যদি হয় তাহলে সেই দলিলও কিন্তু টিকবে না, এটাই কিন্তু বলা হয়েছে। তাহলে কিভাবে হেবা দলিল বৈধভাবে টিকিয়ে রাখা যাবে? এই হেবা দলিলকে যদি বৈধভাবে আপনি টিকিয়ে রাখতে হয় তাহলে কি করতে হবে? 1 নম্বর হচ্ছে হেবা করার পর দখল হস্তান্তর করে দিতে হবে। নিষ্কণ্টক জমি হেবা করছেন সেটি দখল হস্তান্তর করে দিতে হবে। 2 নম্বরে রেজিস্ট্রি অফিসে দলিল নিবন্ধন করতে হবে। ওই নোটারি পাবলিক, সাদা কাগজ, ফলিও এতে করলে হবে না, সরাসরি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনাকে হেবা দলিল নিবন্ধন করতে হবে। তারপর 3 নম্বর হচ্ছে সাক্ষী রেখে দলিল সম্পাদন করতে হবে। অবশ্যই অবশ্যই হেবা দলিলের সাক্ষী কিন্তু 100% দিতে হবে। 4 নম্বর হচ্ছে জমি বা ফ্ল্যাট হেবা করলে খাজনা রেকর্ড নামজারি আপডেট রাখতে হবে। আমি পূর্বেই বলেছি মালিকানার চেন ঠিক রেখে জমি দখলে রেখে সর্বশেষ রেকর্ড খতিয়ান নিজের নামে হয়েছে, সর্বশেষ যে খাজনা সেটিও দাতা নিজে সেই খাজনাটি ভূমি অফিসে প্রদান করেছে। এরকম যদি হয় তাহলে এই হেবার দলিলটি আপনি টিকিয়ে রাখতে পারবেন। নচেত আমি যে পাঁচটা বিষয় বললাম, সে পাঁচটা বিষয় দখল যদি না দেওয়া হয়, প্রতারণা জালিয়াতি করে যদি হেবা দলিল নেওয়া হয়, আইনি প্রক্রিয়া যদি অনুসরণ না করা হয়, দাতার মানসিক ভারসাম্যহীন একজন পাগলের কাছ থেকে নেওয়া হয়, 5 নম্বর হচ্ছে নাবালকের কাছ থেকে যদি সম্পত্তি লেখায় নেওয়া হয় হেবা দলিল হিসাবে, এই দলিল কোনোদিন টিকবে না। এখন আসা যাক সর্বশেষ যে আপনি কাকে হেবা করতে পারবেন। আমরা সবাই জানি কাকে হেবা করা যায়, তারপরও আমি আপনাদেরকে একটু বুঝ দেই যে হেবা আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আপনার উপরে এক ডিগ্রি যাবেন, বাবা মা তাদেরকে হেবা করতে পারবেন, নিচে এক ডিগ্রি আসবেন, পুত্র সন্তান কন্যা সন্তানকে হেবা করতে পারবেন, উপরে আর এক ডিগ্রি যাবেন, সেখানে দাদা দাদি নানা নানি হেবা করতে পারবেন, নিচে আর এক ডিগ্রি আসবেন, পুত্রের পুত্র সন্তান কন্যা সন্তান, কন্যা সন্তানের পুত্র সন্তান কন্যা সন্তান, এদেরকে আপনি হেবা করতে পারবেন। স্ত্রী স্বামীকে হেবা করতে পারবে, স্বামী স্ত্রীকে হেবা করতে পারবে। এইখানে আরো একটু কথা বলি যে একই বাড়িতে যদি স্বামী স্ত্রী বসবাস করে, সেই বাড়ির সম্পত্তি যদি স্বামী স্ত্রীর নামে হেবা করে দেয়, আর স্ত্রী যদি ওই বাড়িতে বসবাস করে তাহলে সম্পত্তি ট্রান্সফারের প্রয়োজন হয় না। আবার স্ত্রীর নামে যদি বাড়ি হয়, স্ত্রী যদি স্বামীকে নিয়ে ওই বাড়িতে বসবাস করে, তাহলে স্ত্রী স্বামীকে যদি হেবা করে দেয় আর স্বামী ওই বাড়িতে বসবাস করে, তাহলে সম্পত্তি ট্রান্সফার করা লাগে না। স্ত্রী স্বামীকে হেবা করতে পারবে, স্বামী স্ত্রীকে হেবা করতে পারবে। তারপরেও 14 থেকে 15 শ্রেণীর ব্যক্তিদেরকে হেবা করা যায়। এই হেবার তিনটি শর্ত 100% মানতে হবে হেবাদাতাকে। তার মধ্যে সর্বশেষ যেই শর্তটি, যে দখল হস্তান্তর করতে হবে। এই দখল হস্তান্তর না করলে আপনার হেবা হবে না এবং হেবা দলিল বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে বাতিল হয়ে যাবে। আর যদি হেবার শর্ত ঠিক থাকে তাহলে হেবার দলিল টিকবে। এখন হেবা দলিল যিনি গ্রহণ করেছেন, সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি হয়েছে, কিন্তু এই যে হেবার শর্ত ভঙ্গ হয়েছে, অন্য মানুষের দখলে রয়েছে সম্পত্তি, তিনি সেই সম্পত্তি ফিরে আনার জন্য বিজ্ঞ আদালতে হেবা দলিল দিয়ে মকদ্দমা করেছেন দখল পুনরুদ্ধারের জন্য। হাজারবার মামলা করলেও ওই দলিল দিয়ে আপনি ওই দখল পুনরুদ্ধার করতে পারবেন না, কোনো দিন পারবেন না। কারণ আপনার বাবার অন্য সন্তানরা দখলে আছে, সেই সম্পত্তি আপনার বাবা হস্তান্তর করতে পারেন নাই বা হস্তান্তর করেন নাই, আপনার দলিল টিকবে না, টিকবে না, টিকবে না। আশা করি আপনারা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।